করেন। এই পর্যায়ে আমন্ত্রণ জানাতে চাই আমাদের বিভাগের চেয়ারম্যান শিবলি স্যার, আমাদের কিসমত স্যার কি আছেন আশেপাশে? কিসমত স্যার কি আছে কোথাও কেউ দেখতে পাচ্ছেন? উনি আজকে খুব সুন্দর করে সেজে এসছেন। আমি ভাবলাম, এবং ওনার যে সাজ, আজকে চাইলেই আমরা স্যারের একটা এখানে বিয়ের অনুষ্ঠান করতে পারি, স্যার যদি রাজি থাকে। না ভাবি তো বহুত দিন হইল, আর কত। স্যারের জন্য একটা জোরে তালি। এবং বলে রাখা দরকার, আমাদের যে লোগোর কালার ফাইনাল ঠিক সেই কালারের পাঞ্জাবি আর জামাইয়ের কোট, আর কি চাই।
আসসালামু আলাইকুম। উপস্থিত ফাইন্যান্স অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ, সবাইকে স্বাগতম। আজকে আসলে আমিও ভাষা হারিয়ে ফেলেছি। একটু আগে যে আমাদের হারানো অ্যালামনিদের যে এখানে লিস্টটা দেখানো হলো, তার ভিতরে আমি একটু সংযোজন করতে চাই। আমাদের ব্যাচের, আমি একটু প্রথমে আমার পরিচয় দেই। অনেকে হয়তো আমাকে এখানে চিনবে না, যদিও জানছে যে এই মুহূর্তে যে আমি ফাইন্যান্স ডিপার্টমেন্টে এখন চেয়ারম্যানের দায়িত্বে আছি। ইনফ্যাক্ট আমরা হলো সেমিস্টারের প্রথম ব্যাচের ছাত্র আর কি। ইনফ্যাক্ট আমাদের অনার্সের আমরা থার্ড ব্যাচ এবং সেমিস্টার সিস্টেম প্রথম ব্যাচের আমরাই ছিলাম কর্ণধার আর কি। যত এক্সপেরিমেন্ট ওই বাকি স্যার আমাদের সামনে, আমার সামনে আছেন, আমাদের উপর দিয়ে চালিয়েছেন এবং আমরা তার আইটেম। বাকি স্যার এখন মনোযোগ দিয়ে শুনছে না এগুলা, স্যার ওইদিকে ব্যস্ত। তো যাই হোক, আমরা আছি এখনো। আমাদের ভিতর থেকে একজন বন্ধু গত পরশু দিনের আগের দিন, who was the DGM of Sonali Bank, উনি আমাদের ছেড়ে চলে গেছেন, যার নামটা এখানে অন্তর্ভুক্ত হয় নাই, কামরুল হাসান, কামরুল ইসলাম। ও চলে গেছে আমাদের মাঝ থেকে, স্ট্রোক হয়েছিল গত পরশু দিনের আগের দিন, ও আমাদের ছেড়ে চলে গেছে। আমরা ওই লিস্টের মধ্যে ওর নামটা আমি অন্তর্ভুক্ত করার জন্য আমি আহ্বান জানাবো। আজকে সবাই আমাদের পুরানো দিনের পুরানো বন্ধুদের মেলা, আমরা সবাই এখানে একত্রিত হয়েছি, আনন্দে উদ্বেলিত, অনেকে ভাষাহীন, কি করবে কিভাবে এটা উদযাপন করবে সেটাই অনেকে যেন খেই হারিয়ে ফেলেছে। তা আমি এখানে কিছু করবো না, শুধু এইটুকুই বলবো, অলরেডি আমাদের সেক্রেটারি রুজভেল্ট বলেছে আমাদের অ্যালামনির অনেক কিছু করা আছে, বিশেষ করে আমাদের ফাইন্যান্স বিভাগ থেকে যারা পাশ করেছে সবাই প্রথিতযশা এবং ভালো প্রতিষ্ঠিত আছে সমাজে। আমাদের যারা পরের প্রজন্মে যারা আসছে, আমাদের ছাত্ররা যারা আগামীতে তারাও অ্যালামনি হবে। অনেক অসুবিধার মধ্যে অনেক ছাত্রছাত্রী আছে। আমরা যদি সবাই আমাদের সাহায্যের হাতটা তার দিকে বাড়িয়ে দেই, আমাদের অনেক কিছু করার আছে। আমরা অনেকেই হয়তো টের পাই না যে আমাদের ছাত্ররা যাদের অ্যাপারেন্টলি বাংলাদেশে আসলে পোশাকের তো পোশাক শিল্পে উন্নত, উপরের সাজ দেখে বুঝি না ছাত্রদের ভিতরে কত যন্ত্রণা, বিভিন্ন যন্ত্রণা, মানসিক যন্ত্রণা, আর্থিক যন্ত্রণা, শারীরিক যন্ত্রণা আছে, আমরা সেগুলো টের পাই না। তা সেগুলো আমরা যখন একটু ভিতরে খোঁজ নেই তখন আসলে দেখি আমাদের বর্তমান যে ছাত্ররা অনেক কষ্টের ভিতর দিয়ে অনেকে দিন যাপন করছে। তা আমরা যারা অ্যালামনি আছি এবং অলরেডি আমরা বিভিন্ন পজিশনে আমরা প্রতিষ্ঠিত আছি, আমাদের সেই সামর্থ্য মনে হয় আছে, আমাদের ছোট্ট ছোট্ট সাহায্যের হাত দিয়ে, আমাদের সাহায্য দিয়ে যদি তাদেরকে একটু তাদের পাশে দাঁড়াতে পারি, তারা অনেক উপকৃত হবে। এটা অবশ্যই আমাদের অ্যালামনি অ্যাসোসিয়েশন অন্যতম একটা দায়িত্ব বলে আমি মনে করি। আমি সবাইকে এ বিষয়ে অনুরোধ করব এগিয়ে আসার জন্য। আর আপনারা, আমরা সবাই হারিয়ে যাব, যার যার মতো যার যার বন্ধুদের নিয়ে এখানে মজা করছে। আমাদের মজা অন্তহীন হোক, আমাদের এই সবাই সুস্থ থাকুক। সবচেয়ে বড় কথা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বলাই হয় অ্যাসেট হলো একটা সুস্বাস্থ্য এবং আসলে সুস্থতা। সবাই সুস্থ থাকুক। আমরা আগামী দিনে আবার যখন এখানে একত্রিত হবো ইনশাল্লাহ, আমরা সবাই সবাইকে আবার দেখতে পাবো। যতদিন হায়াত তো অবশ্যই আল্লাহর দেওয়া, কিন্তু আমরা দোয়া করি যেন সবাই আমাকে আগামী দিন বেশি বেশি করে আমরা যেন সবাই সবাইকে দেখতে পারি। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি।